আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম putul miny cook home। আপনাদের জন্য নিয়ে আসলাম দুধ পাক্কন পিঠার রেসিপি। খুব সুস্বাদু এই পিঠাটা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার অর্ধেক নিব, 1 কাপের মতো নিব চালের গুঁড়া। নিয়ে আমি এগুলা মিশিয়ে নিব। মিশানো কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। পাক্কন পিঠাটা বানাতে আমার 1 লিটার দুধ লাগবে। এখানে আমি কাই করার জন্য যে পানি বসিয়েছি, পানিটা বলক এসে গেছে। স্বাদ মতন লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে গুঁড়িগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কাইটা কিন্তু করে নিতে হবে। আপনার কাই সুন্দর হলে পিঠাগুলো সুন্দর হবে, ফুলবে, খেতেও ভালো লাগবে। আমার কাইটা হয়ে গেছে। এখন এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম ঢেকে। এখন আমি দুধ নিয়েছি 1 লিটার, তার সাথে 2টা এলাচ, 2টা দারচিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর এটা গরম অবস্থায় আমি একটু মতে নিব। দেখেন আমার কাইটা কত সুন্দর হয়েছে, আমার মতা কিন্তু প্রায় শেষ। এখন আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি আগেই। এই ডিমটা আমি অল্প অল্প করে দিব আর এটা মেখে নিব। প্রয়োজন হলে সবটা দিব, না হলে দিব না। ডিমটা দেওয়ার পর মনে হবে আপনার নরম হয়ে গেছে, কিন্তু এটা আপনার নরম হবে না, ভালো করে মাখতে হবে। সময় নিয়ে এটা মাখলে এটা সফট হয়ে যাবে। দেখেন কত সুন্দর সফট হয়েছে। আমার পুরোটা ডিমই লাগবে, তাই আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মাখামাখি করে নিব। এখন আমি 2 টেবিল চামচের মতন চিনি দিয়ে দিব। চিনি দিলে কি হয়, এটা মানে পিঠাটার ভিতরের স্বাদটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আমি চিনি দিয়েছি। এখন এটা আমি ভালো করে মেখে নেওয়ার পরে 2 চামচের মতন আপনার সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে এটা আবার ভালো করে মেখে নিব। আমার হয়ে গেছে ডোটা। এখন আমি এটা 10 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রেস্টে রেখে দিব। আমি দুধটার ভিতর সামান্য লবণ দিয়ে দিলাম মিষ্টির পরিমাণটা ঠিক রাখার জন্য। আর বড় চামচে 3 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিলাম। দিয়ে এটা আমি দুধটা জাল করতে দিয়ে আর আমি খামিরটা আবার একটু মেখে নিলাম। আর আমি যে সাজ দিয়ে করবো এটার মধ্যে তেল ব্রাশ করে নিলাম। দেখেন আমি এইভাবে করে ছোটো ছোটো করে লিচি করে আমি সাজের মধ্যে দিয়ে একটু একটু টেপে নিয়ে কিন্তু পিঠাগুলো কি সুন্দর হচ্ছে দেখেন। একটা মানে এক একজনে এক এক শেপ দিয়ে বানায়, কেউ ফুল, কেউ তারা, কেউ মাছ, যে যে শেপ পারে ওই শেপ দিয়েই বানায়। আপনারা যেটা পারবেন সেটা দিয়েই করবেন। আমি এভাবে করে ফুল করে নিচ্ছি। আমি হাতেও কয়েকটা ফুল বানিয়ে নিয়েছি, পাতা বানিয়ে নিয়েছি। আমি যে ডিজাইনগুলো পারি আমি এক এক করে সব কিছু কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা এই শীতের দিনে কিন্তু এই পিঠাটা অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি পাতা কেটে নিলাম, দেখেন কি সুন্দর হয়েছে। আমার এক এক করে অনেক অনেক রকমেরই শেপ দিয়ে আমি বানিয়েছি। এখন আমি দুধটা আবার একটু নাড়াচাড়া দিব। দুধটা আমার প্রায় জাল দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে রাখবো। আমি একটা প্যানে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে কিন্তু পিঠাগুলো দিয়ে দেবো। দেখেন আমি অনেক কিছুই বানিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার পিঠাগুলো কিন্তু ভাজা আমার প্রায় হয়ে আসতেছে। এটা আমি হালকা গোল্ডেন কালার করে ভাজবো, বেশি গোল্ডেন করবো না। দেখেন আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু লোভনীয় আর খেতে তো দারুণ মজা। আমি অর্ধেকটা নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়ানোগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে, তার সাথে আমি পিঠাগুলোও দিয়ে দিব। দিয়ে কিন্তু পিঠাগুলো হালকা একটু নাড়াচাড়া দিয়ে 10 মিনিটের জন্য একটু জাল করে নিব। দেখেন কি সুন্দর হয়েছে পিঠাগুলো, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমি এটা 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদের কেটে দেখাবো কতটা সফট হয়েছে। দেখেন কতটা সফট হয়েছে। এটা যদি সারা রাত রাখতাম তাহলে তো আরও বেশি সফট হতো, খেতে কিন্তু দারুণ মজা। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।